সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের চেষ্টার সময় পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলায় আটক বাংলাদেশের জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তার পরিচয় প্রকাশ করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত ২৩শে আগস্ট সন্ধ্যায় তাকে আটক করা হয়। অধিকতর তদন্তের স্বার্থে তখন ওই কর্মকর্তার নাম পরিচয় প্রকাশ করেনি বিএসএফ। জানা গেছে, আটক ওই ব্যক্তি বাংলাদেশি পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান। তিনি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা APBN 2 এর সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। এর আগে শেখ রেহানার এপিএস হিসেবে দায়িত্ব পালন করার পাশাপাশি একসময় রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার ছিলেন তিনি। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ হত্যা মামলার অন্যতম আসামি এই কর্মকর্তা গত বছরের ১৩ই অক্টোবর পর্যন্ত কর্মরত ছিলেন। ১৪ অক্টোবর থেকে বিনা অনুমতিতে কর্মস্থলে হাজির না হওয়ায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সেই থেকে তিনি পলাতক ছিলেন। আটক করার পর বিএসএফ প্রথমে তাকে বাংলাদেশে পুশিন চায়, কিন্তু আরিফুজ্জামান কাকুতি মিনতি করে বলেন দেশে পাঠালে তাকে হত্যা করা হবে। পরে রাতেই তাকে বসিরহাট মহকুমার অন্তর্গত স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয়া হয়। এ সময় তার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়, যা রোববার সকালে পশ্চিমবঙ্গের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে কূটনৈতিক স্তরেও যোগাযোগ চলছে। ভারতের তরফে বিষয়টি বাংলাদেশ হাই কমিশনকে জানানো হলেও কলকাতার বাংলাদেশ মিশন তা অস্বীকার করেছে। তবে একটি সূত্র জানিয়েছে, বিএসএফ তাকে আরও ৩ দিন আগে আটক করে নিজেদের হেফাজতে রেখেছিল এবং শনিবার রাতে পুলিশের হাতে তুলে দেয়। দীর্ঘ ৬ মাস ধরে তিনি অবৈধভাবে যাতায়াত করছিলেন বলেও জানা গেছে। এমনকি নাজমুল সর্দার নামে জাল নথিও তৈরি করেছিলেন তিনি। রোববার স্থানীয় আদালতে তোলা হলে বিচারক আরিফুজ্জামানকে ১৪ দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। তার বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। এদিন আদালতে তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। মাসুদ হাসান, Bangla TV.